হরিরামপুর ব্লক আইএনটিটিইউসির পক্ষ থেকে আসন্ন লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে এদিন একটি বর্ধিত সভার আয়োজন করা হয়। এদিনের এই বর্ধিত সভায় উপস্থিত ছিলেন Dakshin Dinajpur জেলা আইএনটিটিইউসির জেলা সভাপতি নামিজুর রহমান, হরিরামপুর ব্লক আইএনটিটিইউসির সভাপতি রামকৃষ্ণ সরকার সহ হরিরামপুর ব্লকের বিভিন্ন এলাকার শ্রমিক সংগঠনের সদস্যরা। এদিনের এই বর্ধিত সভায় বক্তব্য রাখতে গিয়ে Dakshin Dinajpur জেলা আইএনটিটিইউসির জেলা সভাপতি নামিজুর রহমান বলেন, আসন্ন লোকসভা ভোটে হরিরামপুর বিধানসভার বিধায়ক বিপ্লব মিত্রকে কাঁধে কাঁধ মিলিয়ে জয়ী করাতে হবে। বালুরঘাট লোকসভা কেন্দ্রের এবারে তৃণমূলের প্রার্থী হয়েছেন, সেই জন্য আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রকে বিপুল ভোটে জয়ী করানোর লক্ষ্যে প্রত্যেককে প্রচার চালিয়ে যেতে হবে। পাশাপাশি তিনি আরো বলেন, বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার বিগত পাঁচ বছরে কি কি উন্নয়নমূলক কাজ করেছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর জন্য কি কি উপহার দিয়েছেন সেই সব বিষয় তুলে ধরতে হবে সাধারণ মানুষের কাছে। এদিন এই বর্ধিত সভার পর আইএনটিটিইউসির জেলা সভাপতি নামিজুর রহমানের নেতৃত্বে হরিরামপুর এলাকায় চলাচলকারী টোটো, অটো ও শ্রমিক সংগঠনের বিভিন্ন গাড়িতে বিপ্লব মিত্রের প্রচার হিসেবে স্টিকার লাগানো হয়। শ্রমিক সংগঠনের জেলা সভাপতি নামিজুর রহমান আর কি কি বলেছেন শুনুন।
আজকে আমাদের হরিরামপুর ব্লক আইএনটিটিইউসির ব্লক সভাপতির ডাকে একটা আমাদের বর্ধিত সভা ছিল। সেখানে একটা বার্তা হলো যে আমাদের জেলার ভূমিপুত্র সম্মানীয় বিপ্লব মিত্র তিনি এই বালুরঘাট ছয় নম্বর লোকসভা আসনে দাঁড়িয়েছেন, যিনি বিগত পাঁচ বছর ধরে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন সুকান্ত মজুমদার। এই পাঁচ বছরে তিনি কোনো কাজ করেননি। তার প্রতিবাদে এই ছাব্বিশে এপ্রিল যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আমরা যেন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এই তাকে যেন এই বালুরঘাট লোকসভা আসন থেকে বিতাড়িত করতে পারি, তারই একটা কর্মসূচি নিয়েছি। আর সঙ্গে আমরা আমাদের জেলার প্রায় পঞ্চাশ হাজার টোটো আছে, তারা সমস্ত আমাদের আইএনটিটিইউসির অধীনে আছে। এই সমস্ত যে যারা টোটো চালক আছে, সমস্ত টোটো চালককে আমরা একটা স্টিকার করেছি। প্রত্যেকটা টোটোর যে সামনে কাজ, সেখানে আমরা স্টিকারটা বসাবো। তারই আজকে আমরা একটা কর্মসূচি করছি।
বিপ্লব বাবুকে জয়লাভ করাতে গঙ্গারামপুর কলেজের ছাত্র সংসদের সদস্যদের পাশাপাশি এবার নির্বাচনী প্রচারের আসরে নামল শ্রমিক সংগঠন ব্লক আইএনটিটিইউসি। সংগঠন কর্মীদের বক্তব্য, তাদের প্রার্থী এবার জয়ী হচ্ছেনই। দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর ব্লক ঘুরে ইন্দিরা মিশ্রের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata, তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।